আমার স্বামীর ভাইপো মানে আমারও ভাইপো। সে কিভাবে আমার গোসল করার ভিডিও ধারণ করে সেই ভিডিও দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে আমাকে ভোগ করে, তারপর এটা থেকে নিস্তার পাওয়ার সম্পর্কে গল্পটা বলবো। পূর্বের গল্পে বলেছিলাম জীবন নামের সেই ভাইপো আমার গোসলের ভিডিও করেছিল। যাই হোক, জীবনের ভিডিও দিয়ে প্রতিদিন আমাকে ব্ল্যাকমেল করত। সন্ধ্যা হলেই আমার স্বামী বাইরে যেত আর সুযোগ হতো জীবনের। একদিন তো কিস করা শেষ, তারপরের স্টপে যাওয়ার আগে আমার বর চলে এসেছিল। ফলে সেদিন আর সবকিছু শেষ করা সম্ভব হয়ে ওঠেনি। তাই তো প্রতিদিন এরকম জ্বালা সহ্য করতে হয়েছিল। দুদিন পরে জীবন রাস্তায় দাঁড়িয়েছিল, ওর কাকা কখন বাজারের দিকে যাবে। সেদিন একটু অন্ধকার হয়ে তারপর আমার স্বামী বাইরে বের হলো। তবে বাজারে যাবে কিনা সন্দেহ আছে, কারণ ওর জ্বর জ্বর ভাব। বের হওয়ার সাথে সাথে জীবন এসে বাড়িতে ঢুকলো। আমি এদিকে রান্না করছিলাম। রান্নাঘরে এসে জীবন পেছন দিক দিয়ে এসে আমার বুকে হাত দিল এবং পিছনে ডলতে লাগলো আর কাঁধে কিস করতে শুরু করলো। আমি তো আবার চুলার আগুনে ঘেমে একাকার হয়ে গেছি। আমি বললাম, দেখো জীবন, একটু পরে আসো না হয়, আমি রান্নাটা শেষ করে নেই। ও বলল, পরে যদি কাকা এসে পড়ে? যাই হোক, আজকে কিন্তু আমাকে দিতেই হবে। আমি বললাম, আচ্ছা আমি চেষ্টা করব তোমার মনের আশা পূরণ করতে। এটা বলার পরও সে আমাকে ছাড়লো না, সে কিস করেই যাচ্ছে। পাশাপাশি হাত দুটো থেমে নেই, নিজের ইচ্ছে মতো যা খুশি করে যাচ্ছে। ঠিক ওই সময় ওর মা এসে আমাকে ডাকলো। জীবন তৎক্ষণাৎ সরে দাঁড়ালো। ওর মা এসে বলল, টুম্পা একটু লবণ হবে? দেখো তো বোন, আমার লবণ শেষ হয়ে গেল গতকাল, সকাল থেকে বলছি এখনো এনে দিল না। কিরে জীবন, তোকে এক তো ডাকছি, কই ছিল এতক্ষণ? তোকেই তো খুঁজছিলাম। আয় আয়, লবণ এনে দে তো একটু। এভাবে সেদিন নিয়ে গেল ওর মা। তবুও লবণ এনে ওর মায়ের হাতে দিয়ে আবার আমার কাছে ছুটে এসেছে। আমার স্বামী ততক্ষণে চলে এসেছে। স্বামীকে দেখে বলল, কাকিমা একটু লবণ দিতে বলল। রান্নাঘরে গিয়ে লবণ দিতে ধরেছি, তখন পিছন দিয়ে ওর হাত চালালো একটু। যাই হোক, সেদিন ওই পর্যন্তই। আমারও কেন জানি মনে হলো জীবন যা চায় তা দিয়ে ভিডিওটা ডিলিট করতে হবে ওর ফোন থেকে। দেখি আজকে একটা ব্যবস্থা করতেই হবে। সন্ধ্যাবেলা আমি স্বামীকে একটা বড় বাজারের লিস্ট দিয়ে বললাম, এগুলো সব লাগবে আজকে, একটাও যেন বাদ না পড়ে। এসব বলে পাঠিয়ে দিলাম। কিন্তু জীবন কেন জানি আসলো না। ছেলেটা কি আমার উপর মন খারাপ করেছে? চিন্তা করলাম ওর বাড়িতে গিয়ে একটু খোঁজ নিয়ে আসি। যাব এমন সময় সে এসে আমার সামনে উপস্থিত। এসে সাথে সাথেই ওখানে দাঁড়িয়ে কিস শুরু করে দিল। তারপর বললাম, চলো আগে ঘরে যাই। ঘরে গিয়ে ওকে বললাম, তোমার ফোনটা আমার হাতে দাও আর ভিডিওটা বের করে দাও। সে বলল, আগে দিতে হবে, তারপর ফোনটা দিচ্ছি। আমি আর কথা না বাড়িয়ে দিলাম সবকিছু উজাড় করে। আর একটা শর্ত দিলাম, বললাম যদি 30 মিনিট।